অষ্টম শ্রেনীর ছেলেমেয়েরা, আজকে আমি তোমাদের বাংলা ভাষার অন্যতম প্রধান কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা একটি কবিতা, খুব সুন্দর একটা কবিতা দাঁড়াও, কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আজকে আলোচনা করে দেব। তো চলো ভিডিওটা আর না বাড়িয়ে শুরু করি। তো দাঁড়াও কবিতাটির নামকরণ করা হয়েছে দাঁড়াও, অর্থাৎ দাঁড়াও বলতে কবি আমাদের এখানে কোথাও না কোথাও কিন্তু দাঁড়াতে বলেছে। তো কোথায় দাঁড়াতে বলেছেন, কেন বা দাঁড়াতে বলেছেন, কিভাবে দাঁড়াতে বলেছেন, আমরা কবিতার লাইন ধরে ধরে তা জেনে নেব। কবি বলছে, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। কবি বলছে এই জগতে, এই সমাজে মানুষ বড় কাঁদছে, মানুষ অসহায় হয়ে পড়েছে, মানুষ যেন পীড়িত হয়ে রয়েছে, মানুষ যেন কাঁদছে, তুমি মানুষ হয়ে তার পাশে এসে দাঁড়াও। তুমি বলতে কাকে বলছেন কবি? এই যে পাঠক, আমরা যে পাঠক যে পড়ছি, আমাদেরকে কবি সেই মানুষগুলি, সেই অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে বলছেন। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। কবি বলছে যে মানুষই ফাঁদ পাচ্ছে, এই যে ফাঁদ, এই যে বিপদ আসছে মানুষের জীবনে, এই যে অসহায় মানুষগুলি যে বিপদে পড়ছে বা অসহায় পড়ছে, তো এই অসহায় হওয়ার পিছনে কিন্তু মানুষেরই হাত রয়েছে, মানুষই কিন্তু ফাঁদ পাচ্ছে। তাই কবি বলছে তুমি পাখির মতো পাশে দাঁড়াও। অর্থাৎ ফাঁদ বলতে আমরা কি জানি, যে পাখি ধরার একটা যে জাল বোনা হয় সেটাকে বলা হয় ফাঁদ। তো কবি বলছে তুমি যে তাদেরকে সাহায্য করতে যাবে, তো হয়তো তোমাকেও হয়তো তুমি সেই ফাঁদের মধ্যে পড়তে পারো, কিন্তু তোমাকে সেই ফাঁদ কাটিয়ে পাখির মতো উড়ে গিয়ে সেই অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে হবে। মানুষ বড় একলা, তুমি তার পাশে এসে দাঁড়াও। কবি বলছে এই জগতে যে অসহায় মানুষ রয়েছে তারা একেবারে একলা, তারা অসহায় হয়ে রয়েছে। তাই কবি বলছে তাদের পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবি বলছে সেই সকাল থেকে সেই অসহায় মানুষগুলি, সেই পীড়িত মানুষগুলি, সেই যন্ত্রণা বুকে নিয়ে থাকা মানুষগুলি হয়তো তোমাকে সকাল থেকে মনে করছে, হয়তো তোমার মতো করেই তারা তোমাকে স্মরণ করছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। অর্থাৎ স্বার্থহীনভাবে তাদের পাশে এসে দাঁড়াতে হবে আমাদের। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, মানুষ বড় একলা, তুমি তার পাশে এসে দাঁড়াও। কবি বলছে যে স্বার্থহীনভাবে তাদের পাশে দাঁড়াতে হবে, অর্থাৎ স্বার্থ ত্যাগ করে মানুষকে ভালোবেসে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে কোনো স্বার্থ ছাড়াই। এই হচ্ছে তোমাদের এই কবিতার মূল বিষয়বস্তু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওগুলো যদি খুবই ভালো, সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।